এটাও টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইন উপরে আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা। এখানে ম্যাচিং সুতা এবং সেই সাথে আপনার গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন থাকছে। আচ্ছা, বেবি পিঙ্কের ভিতরে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটাও দেখতে পারেন, এটা জাস্ট বাবা একটা কম্বিনেশন। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, অসাধারণ কম্বিনেশন। এটাতে কোনো ব্লাউজ পিস হয় না, I mean without blouse piece. Amazing কম্বিনেশনের এই জামদানিটি জাস্ট কোনো কথা হবে না। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র আপনার কত বলেন two thousand and five hundred, দুই হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও দেরি না করে ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে জামদানিগুলো দেখাচ্ছে। ব্লু ব্লু আর মেরুন, আচ্ছা বেবি পিঙ্ক ব্লু আর মেরুন, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখাবো। এটা অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, এটাও নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র পঁচিশশো, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও খুব সুন্দর এবং দারুণ করে কাজ করা, অসম্ভব সুন্দর প্রত্যেকটি জামদানি। আমরা যদি ব্লুর ভিতরে যাই তাহলে ব্লুতে এটা দেখতে পাচ্ছেন খুব, আচ্ছা thank you. এটা দেখতে এই যে ব্লুর ভিতরে যারা দেখতে এসেছেন তারা এই যে ব্লুটা নিয়ে চলে এসেছি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। এটার প্রাইস রেঞ্জ থাকছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে। ব্লুর সাথে আপনার ফিরোজার কন্ট্রাস্ট, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এখানে গোল্ডেন জরি এবং সেই সাথে আপনার ম্যাচিং ফিরোজা কালারের সুতা দিয়ে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, টার্সেল অ্যাড করার জন্য সুযোগ আছে আপনাদের কাছে? জি আছে, আপনি চাইলে আমরা টার্সেল অ্যাড করে দিতে পারবো, ঠিক আছে। পিকোবল টার্সেল যদি আপনি করে নেন সেটা করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাড হবে। এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করে। এটা প্রাইস রেঞ্জ আছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না।
ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কালার কম্বিনেশনের প্রত্যেকটি জামদানি দেখার মতন, খুবই দারুণ, এক কথায় অসাধারণ লুকে আছে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমার মাথার উপরে মেরুনটা দেখান। আমার মাথার উপরে তো মেরুন অনেকগুলো রয়েছে, ওগুলোর প্রাইস ষোলো হাজার পাঁচশো থাকবে, দেখাচ্ছি। এই এটা দেখো তো, আচ্ছা দেখাচ্ছি, একটু সময় দিন, আমি মেরুনটা মাথার উপরে দুইটা মেরুনই আপনাকে দেখাবো, সমস্যা নয়। এই যে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা। এটাও একটা মেরুন কালার, জেনুইন চুরাশি কাউন্টের, অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন, জাস্ট কোনো কথা হবে না। আঁচলের পোর্শনটাও দেখুন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ লুকে রয়েছে। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নিতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন দারুণ একটা কালার কম্বিনেশন, আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, ওয়াও, এবং পুরো শাড়িটা জুড়ে কি পরিমাণ কাজ সেটাও দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকছে সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ষোলো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের। সেকেন্ড লাইনে ডার্ক মেরুন ভাইয়া, আচ্ছা সেকেন্ড লাইনে ডার্ক মেরুন, ও আচ্ছা ওটা কফি কালার, ওকে এটা হচ্ছে মেরুন, আচ্ছা দেখাচ্ছি সমস্যা নেই। এটা ডার্ক মেরুনই, ওটা এটা অসম্ভব সুন্দর। এটা প্রাইস রেঞ্জ আছে মাত্র ষোলো হাজার পাঁচশো, সিক্সটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটি জামদানি দেখার মতন। আপনি সেকেন্ড রোতে ডার্ক মেরুনটা দেখতে পাচ্ছেন, আমি সেটা দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে। এটা জাস্ট কোনো কথা হবে না। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটা আচ্ছা, এটাও আমাদের কাছে পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশোতে, সিক্সটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। দেখুন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা পুরো শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটাও যদি ভালো লাগে নির্দ্বিধায় নিতে পারেন, খুবই দারুণ, এক কথায় অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন, জাস্ট কোনো কথা হবে না, দারুণ, এক কথায় অসাধারণ, আউটস্ট্যান্ডিং, খুবই গর্জিয়াস করে কাজ করা। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর এবং দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি জামদানি কিন্তু <clears throat> দারুণ থাকবে, খুবই গর্জিয়াস কাজের, অসম্ভব সুন্দর। প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে এই মুহূর্তে, কারো যদি লাগে তা নিয়ে দ্বিধায় নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো, সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো আমরা আর লাইভটা লং করতেছি না, আমরা আবার আমাদের দুইটা বিশে আবার লাইভ আছে, সেই লাইভে আপনাদের অবশ্যই আমন্ত্রণ রইল, আপনারা সেই লাইভ থাকবেন। সন্ধ্যা সাড়ে ছয়টায় লাইভ আছে এবং রাত দশটার সাড়ে নয়টায় লাইভ আছে। সো আপনারা ওই টাইমটাও যুক্ত থাকবেন, অর্থাৎ আমাদের প্রত্যেকটা লাইভেই অ্যাক্টিভ থাকবে যদি ইলেকট্রিসিটির কোনো প্রবলেম না থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।